আমাকে একটা কথা বলো দাদা, কোন কিছু এগেনস্টে চাবি কখন তোলা যায় আপনারা বেশি ভালো
গাড়িটা স্ট্যান্ড করতে হবে, গাড়িটা স্ট্যান্ড করতে হবে।
সরে যান, পায়ে লাগবে, সরুন।
জানবেন।
সাইডে যান, গাড়িটা নামতে দিন।
চল ভাই যা,
যা কেস দাও, কেস দিয়ে দাও, চাবি দিয়ে দেবে।
মুখে মারা, মুখে মারার হচ্ছে কি সাহস কোথা থেকে দিয়েছে?
হয়ে যায়
সাহস কে দিয়েছে মুখে মারা? সবাই সবাই হবার
দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু ওখানকার ছেলে বিনা হেলমেটে যাচ্ছে,
দেখুন, কেউ ধরেনি।
ওই এই বাইকটা
আমার সামনে বাইক,
আরে আমার বাইক রেখেছি আমি নো পার্কিং এ কেস করি।
দোকানে দাঁড়াও, সামনে একটুখানি কেস হচ্ছে গিয়ে কথা বলে আসছি, দাঁড়াও, সার্জেন্টের সাথে কথা হচ্ছে। হ্যাঁ দাঁড়াও একটুখানি, গাড়ি দাও। হ্যাঁ বলো আমার, হ্যাঁ একটুখানি দাঁড়াও দোকানে।
আপনারা তো চলে এলেন ভিড় করার জন্য।
যে চাবিটা দিন, আমি চাবিটা দিন, চাবিটা দিয়ে দিন। এবার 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 চাবিটা, হ্যাঁ হ্যাঁ করুন করুন করুন।
দাঁড়া বাবু, বাবু দাঁড়া বাবু, আমাদের পলিটিক্যাল প্রবলেম
হ্যাঁ, কেসটা দিচ্ছে তো।
হ্যাঁ আমি তো না করিনি, কেস দিতে তো না করছি না, কেসটা দিন।
বেশি করেন না, আরে আবার বেশি করে দিয়ে দেবে। আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আবার বিনা হেলমেট।
আরে উনি দাঁড়ালেই হয়ে গেল, হেল্প দিয়ে দিয়েছে তো।
আপনি ছেড়ে দিন একটা কেস, একটা কেস যদি ছেড়ে দেন আর পাবেন না, একটা পাবেন না, একটা মায়ের কোল ফাঁকা হয়ে যাবে।
না, কোল ফাঁকা করার জন্য তো আমি কিছু বলছি না।
সেকেন্ড অপশন ওর কাছে নেই, ওর মায়ের কাছে নেই।
ঠিক আছে, ঠিক আছে, অপোজিটটা তো আপনি দেখছেন না।
কিন্তু আপনার একটা অপশন ছেড়ে দিলে, আপনি এটা ছেড়ে দিলে সেকেন্ড অপশন আপনি পাবেন না ওনার, এ ওর মা কোথা দিয়ে পাবে? এটা ভাবুন না, একটু মানবিক হলেই হয়।
আরে ওকে তো ওই কারণে আগে থেকে বললাম, আপনি নেন, নেবে দাঁড়ান, আপনি নেবেন দাঁড়ান।
হ্যাঁ আপনি আপনার জায়গায় ঠিক আছে, কিন্তু এই জায়গাটা ঠিক নেই, এই জায়গাটা
ওনাকে জিজ্ঞেস করুন, একবার চাবিও বন্ধ করে দিয়েছি, করে দিয়েছি না?
আমি কি করলাম হচ্ছে কি, আমি তো সাইড, আরে
মারাটা ঠিক নেই।
আমি ওখানে চাবিও বন্ধ করে দিয়েছি, আপনার স্টার্টও বন্ধ করে দিয়েছি আমি, মাঝ রাস্তায় স্টার্ট বন্ধ করেছি তো।
আমার পাশে দোকান রয়েছে, এখান থেকে পালিয়ে কোথাও যাচ্ছি না। মাঝ রাস্তা স্টার্ট বন্ধ করলে আমি কি হচ্ছে কি
মানবিক হওয়া দরকার আছে
হ্যাঁ, আমি বললাম যে নেবে গাড়িটা সাইড করুন, বলিনি?
বাইকটাকে মানে কি, হ্যাঁ নেমে নেমে মানে
হ্যাঁ কিনা বলুন,
ও দাদা, এটা চাইতো না, গাড়ি আটকে গেছে, এ ভাই চেপে যা, এ ভাই তুই
আমি তো স্টার্ট করেই তো স্টার্ট,
আবার বলিনি?
এদিকে চলে আয়, এদিক চলে আয়।
আপনাকে তো মুখে মানে মারার জন্য তো হচ্ছে দাঁড় করায়নি এখানে, যে পাবলিকের মুখে মারবেন আপনি এখানে, তার জন্য তো দাঁড়াননি।
আপনার লাগিও নি, আর আপনি যে রেস করে নিয়ে যাচ্ছেন তো তার জন্য আমাকেও টেনে নিতেন।
আমার লাগেনি, আমার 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 হচ্ছে গিয়ে মুখে লাগেনি, আপনি বুঝে গেলেন তাই তো? না আপনি মারলেন, আপনি বুঝে গেলেন।
আচ্ছা ঠিক আছে, কি বলছেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি সব বুঝে গেছেন, ঠিক আছে ছাড়ুন।
মোবাইলের রুল আছে, হেলমেট ক্যারি কর ভাই, হেলমেট দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কেসটা দিন, আমাকে ছাড়ুন, কেসটা দিন, ছাড়ুন।
হ্যাঁ স্যার এগুলো করবেন বাবা, হেলমেট ক্যারি কর ভাই, এটা স্বাভাবিক ব্যাপার।
হেলমেটটা শুধু আমার জন্য কি?
ওরাও নিজেরা হেলমেট ক্যারি করে, স্যার এগুলো করবেন না স্যার। একটা হয়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি করবেন?
আমরা করি না অন্য সময়, কোনো সময় দেখেছো কি?
হ্যালো,
না এটা দেখলাম বললাম বলি বলবো,
এখানে লোকাল তো, এখানে প্রায় রেড হয়, আমি কোন দিন দেখেছো ঝামেলা করতে? তাহলে কেন? আমি তো ডেলি করছি,
আগের দিন
একটু পরে ফোন করো, একটু ব্যস্ত রয়েছে, একটু আধ ঘন্টা পরে।
আমি করি। আরে এখানে গেলে জিজ্ঞেস করো।
পুলিশ কাকে ইন্ডিভিজুয়ালি বলবো, পুলিশ তো পুলিশই বলবো।
পাবলিককে ইন্ডিভিজুয়ালি ধরবো?
আমি আবার একটা কথা বললাম, আমার রাজ সরি আমার এলাকায় যদি কোনো পলিটিক্যাল কোনো ইস্যু হয়, আমি ডাইরেক্ট মমতা ব্যানার্জি বলবো, আমার না পাত্তা দেবে না, বলতেও পারবো, লোকালকেই তো বলবো।
আপনাদের অসুবিধা থাকলে মেল করুন, কমপ্লেন করুন, কতগুলো জায়গা আছে।
বাহ, তাহলে আপনি লং টার্ম কি
হ্যাঁ, ওখানে দাঁড়ান, দুজন ছিলেন ওখানে দাঁড়ান, যে উইদাউট হেলমেট ছিলেন, যে উইদাউট হেলমেট ছিলেন ওখানে
হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম?
এ বলছেন কাকে বলছেন? এ বলছেন কাকে আপনি?
আপনাকে, আপনি দাঁড়ান ওখানে,
এ কেন বলছেন আপনি? নর্মাল বলুন হচ্ছে কি ভাই এখানে দাঁড়া, এ কাকে বলছেন?
ওখানে দাঁড়ান, যে ছিল আপনার সামনে তাকে নিয়ে দাঁড়ান।
হ্যাঁ,
না সে তো নেই এখন, সে দোকানে গেছে, দাঁড়িয়ে থাকবে না তো নিশ্চয়ই হচ্ছে কি এতক্ষণ ধরে।
রেখে গেছেন, ভালোটা আসবে।
এই যে আমার একটা হেলমেট হচ্ছে গিয়ে রয়েছে, একটা হেলমেট আমার রয়েছে, ঠিক আছে, আমি হেলমেট পরেই ছিলাম।
হয়নি হয়নি হয়নি, ওখানে দাঁড়ান।
রাস্তা রাস্তায় গাড়ি চালিয়ে
আর 100 দিন বাকি পূজার,
আরে পিয়ারলেসের সাথে
পূজার 100 দিন বাকি। তার বউ কি চাইছে একটু জানার তো দরকার।
পুজো পুজো বাকি তাই তো, পুজোর জন্য হচ্ছে তো।
এইসব ছাড়ুন না, এইসব করুন এগুলো।
কি ফাইন এখানেই দিয়া দেন না, কি ফাইন এখানেই দিয়া দেন,
ফাইন ওখানে
হ্যাঁ
এখানেই ফাইন দিয়া দেন,
ওখানে দিতে হবে কেন? আমি তো সবাইকে বলি যে লোক আদালতে দিয়ে
এখানে ফাইনটা দিয়া দেন।
দিন চাবি দিন,
কত ফাইন করলেন দিয়া দেন?
হেলমেট কেস, এটা একটা হেলমেট কেস, হেলমেট কেস,
কত? কত?
বলো,
100 টাকা।
SMS দিচ্ছেন।
এই তো অন্নপূর্ণা
কত? আরে নিয়ে যান আপনি।
হ্যাঁ SMSটা দেখছি।
हिंदुस्तान के इतिहास में।
আপনাদের দেওয়ার কাজ
না
ভালো লাগছে?
না দিয়ে আপনি যে জিনিসটা করছেন, আপনি
আপনি যদি শুনেই না তাহলে আমাদের কি
আপনি কে? আপনি
আপনার কোনো ভুল নেই।
আমাকে দাঁড়ানোর আগে ধাপ করে এখানে মেরে দিল, দু তিনটে চাপ্পড় মেরেছে এখানে।
ভালো মতো থাপ্পড় মেরেছে।
এটা আমি বলুন, এটা বলুন,
ওরা তো পয়সা খাবে তো, পয়সা দিয়ে দিলে পরে হয়ে যেত।
আইন হাতে না, আপনাকে কোথায়
সঙ্গে
ওনারা খেতে পায় না, ভিখারির দশা, ভিখারি।
টেনে
হ্যাঁ
ম্যাডাম, এইসব বলো না, এইসব বলো না,
না না, মুখে মারবে কেন তাহলে?
কেন মারবে?
বলো।
কেন মারবে?
আরে আমিও পাড়ার ছেলে, চলো,
কেন?
চুপ করো।
আপনাদের রুলস গুলো এখানে ভালো লোকেদের সঙ্গে হয়। আমি যদি একটু টুয়ার্ডস একটু আগে দিকে যান তখন তো আপনাদের হয় না। ম্যান টু ম্যান কি ডিফারেন্ট হয়?
মিডিয়া বুঝে গিয়ে কেন বলতে পারেন না? মিডিয়া বুঝে গিয়ে
অর্ডার আসবে সেখানেই রেড করতে হবে।
অর্ডার কি এখানেই আছে স্যার?
সেটা আমি কি করে বলবো?
আপনি তো আইন তো হাতে তুলেছেন, আপনি তোলেন হাতে?
আমি কি নিজে ইচ্ছায় চাকরিটা করছি?
আমাকে মেরেছে এখানে, ঠিক আছে?
যেখানে রেড করতে বলবে আমাদের রেড সেখানেই হবে।
তো আপনারও কি বৈষম্য হচ্ছে? এটা কি ব্যাপারটা কি আপনিও বুঝতে পারছেন না?
আপনার জন্য এরকম হবে না।
কিন্তু ঘটনাটা হলো এই ছেলেটার কাছে হাত তুললেন, আইন ভঙ্গ করলেন না আপনি,
হ্যাঁ
কেন তুললে হবে?
কেন তুললেন আপনি বলুন?
হ্যাঁ,
কেন তুলবেন?
এখানে তিন গাড়ি জোরে সাইড করে, গাড়ি জোরে সাইড করেছে, আপনি ধরতে পারেন, আপনি গায়ে হাত মারতেন, আপনাকে সাইড করে
কি হয়েছে? আপনি গায়ে গায়ে কেন মেরেছেন? গায়ে মেরেছেন কেন সেটা বলুন।
আমাকে টেনে নিয়ে গেলে আমি পড়ে গেলে ভালো হতো।
টেনে নিয়ে গেল, আপনাকে কেবাই টেনে নিয়ে যাচ্ছে?
আপনি কে টেনে নিয়ে গেছে?
ও তো রেস করে নিয়েছে,
আপনি বলুন কিভাবে
কি করে কি করে কি
আমি তো গাড়ি
আপনি গাড়িটা ধরেছেন?
করে?
ও রেস করেছে, আমি গাড়ি
আরে
ধরেছেন?
আরে ভাই, আমাদের দোকান আছে পাশে।
অ্যাক্সিডেন্টটা কারো তো ওরও তো।
আমার হতো না, আমি করতাম
না,
আপনি ছেড়ে দিলে আপনার কিছু হয়ে যেত।
না।
আপনি ছেড়ে দিলে গাড়িটা, আপনি যদি ছেড়ে দেন, এরকম প্রচুর কেস আপনার আছে, প্রচুর যদি ছেড়ে দেন তাহলে আপনার কিচ্ছু হবে না।
ওই কারণে তো ওকে আটকানো হচ্ছিল, আটকানো হয়েছিল। হ্যাঁ, তাহলে অ্যাক্সিডেন্ট হয় না।
একটা মেয়ে যার হেলমেট নেই তার মাথা ফাটতে পারতো, সে কোনো সিরিয়াস অ্যাক্সিডেন্ট হতো, তারপরে আপনি হাতে নিয়েছেন, ঠিক আছে, ও হেলমেট পরেনি, আপনি ও হেলমেট পরেনি, আপনাকেও টেনে নেয়নি,
কেন অ্যাক্সিডেন্টটা হলে তো দায়িত্ব কার ছিল? শুধু আপনাদের ছিল? দায়িত্ব আমাদের ছিল না? দায়িত্ব আমাদেরও ছিল।
মানে লোক মরে যাবে তারপরে দায়িত্ব দেখাবেন?
আপনি তো ডাইরেক্টলি থাপ্পড় মেরেছেন, এটাকে কি বলবেন?
আপনি ডাইরেক্ট থাপ্পড় মেরেছেন, কেন মেরেছেন?
এটা কেন করলেন? এটা কেন করলেন?
আপনার রাইট। হ্যাঁ, কোনো টেনে নিয়ে যায়নি, কোনো টেনে নিয়ে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ধরে রেখেছেন, আপনি ধরে রেখেছেন, ইন্টেনশনালি আপনি ধরেছেন।
গাড়ি সাইডে রাখা হচ্ছিল।
এখন যদি আমি কাউকে ধরি, কেউ যদি আগাতে চায় সেটা কার দোষ হয়? আমি ছেড়ে দিলাম, কারণ এখানে থানায় কেউ যাবে না, থানায় যাবে না, থানায় যাবে না,
এখানে এখানে
এখানেই হবে।
এখানেই করো, হেলমেটের এগেনস্টে কেস হয় নিয়ে নাও কেস নিয়ে,
এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেস দিক না, উনি মারলো, আমি তো বলছি কেস দিক, কিন্তু উনি মারলো কেন? উনি কেস দিক, উনি কেস দিক আমাকে, হেলমেটের কেস দিক।
সেটা তো উনি জবাব দেবে।
মারার জবাব দিন।
হ্যাঁ হ্যাঁ,
লাইসেন্স দাও।
লাইসেন্স কেন? তুমি গাড়িতে কেস দিয়ে দাও না।
লাইসেন্স, তুমি গাড়িতে কেস দেবে
আরে দাঁড়া দাঁড়া, তোমার ইসে অ্যাপ আছে, দাঁড়াও, অ্যাপটার নাম কি জানি?
হ্যাঁ, অ্যাপে দেখাও।
মমতা ব্যানার্জি এম পরিবহন আছে, এটা ইমিডিয়েট ডাউনলোড করার, মুখের ছবি দেখিয়ে দাও, ছবি দেখো, কিছু লাগাতে
আরে অ্যাপে দেখাও। না, চাইছি দেখা অ্যাপে
আমার কাছে ছবি আছে, এখন এই মুহূর্তে ছবি আছে।
দেখাও না ছবিটা, কথাটা আমার ছবিটা দাও।
না, এম পরিবহনে ওনার ছবি দেখাও।
এম পরিবহনের ডিটেলস নিয়মই নেই,
চাবি তো তোলার নিয়মই নেই। আপনাদের চাবি তোলার নিয়ম আছে?
দাঁড়া দাঁড়া, ঠিক আছে তো চাবিটা তো নাও,
হ্যাঁ হ্যাঁ, ও কি ক্রিমিনাল? ও কি ক্রিমিনাল? চাবি তোলার আপনার কি নিয়ম আছে?
চাবি দেয়নি, দেয়নি, চাবিটা দিন, চাবিটা দিন, চাবিটা দিন আপনি।
চাবি তোলা স্যার স্যার, এক সেকেন্ড দাঁড়াও, আপনি লাইসেন্স দেখার কথা বলেছেন, হ্যাঁ কারণ হালকা কর,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চাবিটা দিন, চাবিটা দিন, চাবিটা দিন, চাবিটা দিন।
হ্যাঁ আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। দাদা হাতে বেরো, তুমি আর ম্যাডাম দেখো, কথা বল, হালকা করে হালকা করে দেখো,
হ্যাঁ চাবিটা দিন, চাবিটা দিন, চাবিটা দিয়ে দিন। হ্যাঁ আপনি মেরেছেন।
একই কথা আমি 14 জনকে বলবো।
না না, চাবিটা দিয়ে দিন এবার, এবার চাবিটা না, আপনি চাবিটা কেন দিয়েছেন?
এই তো দেখিয়ে দিয়েছো, দেখিয়ে দিয়েছো। আজকে এই ছেলেটা আমার ভাই হয়, পাড়ার ছেলে যদি অ্যাক্সিডেন্ট হয়,
হ্যাঁ, পিসিআর তো
চাবিটা দিন।
দাদা স্যার রয়েছে,
হ্যাঁ
বলে না প্রবলেম,
আর কিছু বলার নেই, চাবি
কিছু বলার নেই, কি বলবো?
আগে ফাইনটা করবো, তারপর চাবিটা দেবো।
বাস বাস বাস, ঠিক আছে, নাম্বারে নিয়ে নাও। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। চাবিটা চাবিটা
না না, চাবিটা নিয়ে পালিয়ে যাবে, এটা নিয়ম কোথা থেকে?
তুমি চাবিটা দাও, ফাইন দাও, যা ইচ্ছা করো।
চাবিটা আমার হাতে দিন, আপনি কেস দিন, আমি দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি,
কেস দিয়েই চাবিটা,
আর সবাই আছে।
আমি তো দাঁড়িয়ে রয়েছি, পালাচ্ছি না।
কেস দিয়ে যাও আছে ভাই।
আপনি গায়ে হাত দিলেন কেন? বলুন বলুন বলুন। এই যে দেখুন গায়ে হাত দিয়েছে, এই সার্জন হচ্ছে গিয়ে গায়ে হাত দিয়েছে আমার, ঠিক আছে? গায়ে হাত দিয়েছে, মুখটা দেখুন এনার, ঠিক আছে? কি হয়েছে? আপনারা হচ্ছে গিয়ে দুজন ছিলেন তো? গায়ে হাত দিলেন কেন? বলুন বলুন, গায়ে হাত দিয়েছেন কেন? কথাটা বলুন। আপনি গায়ে হাত দেওয়ার কে রাইট কে দিয়েছে আপনাকে? আমার মুখে মেরেছেন, মুখে মেরেছেন, মুখে মেরেছেন, কেন মেরেছেন? মুখে কেন মেরেছেন আপনি? মুখে কেন মেরেছেন আপনি? আরে না, হ্যাঁ দেখুন না, কিন্তু উনি মারবে কেন, গায়ে হাত দেবেন কেন? হ্যাঁ হ্যাঁ, আমি কোথাও যাবো না তো, আপনার কথার বাধ্য না তো। হ্যাঁ, আপনি হচ্ছে কি আপনার কে এবার দেখুন না, আপনার নামটা কি বলুন, নামটা দেখান, নামটা দেখান, আপনার নাম দেখান, নাম দেখান। হ্যাঁ হ্যাঁ, নাম দেখে করবো কি, এরপরে দেখাবো করবোটা কি।
তুমি করবে কি? তুমি পালিয়ে যাবে টেনে নিয়ে?
নামটা দেখে নিন, নামটা দেখান।
ঠিক আছে, না ভালো করে দেখো, ভালো করে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার দেখাবো নামটা দেখে করবোটা কি দেখাবো আমি, ঠিক আছে? আপনি গায়ে হাত দেওয়ার কে, আমার রাইটটা কে দিয়েছে এবার দেখাবো খালি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কি কি করছেন? গাড়িতে হাত দিচ্ছেন কেন? গাড়িতে হাত দিচ্ছেন কেন? গাড়িতে আপনি কে, আপনি কে হাত দিচ্ছেন কেন?
আরে রেকার ড্রাইভার,
হ্যাঁ, আপনি গাড়িতে হাত দেওয়ার কে দাদা? আপনি গাড়িতে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ ও রেকার ড্রাইভার হাত দেবে।
আপনি কে?
हेलमेट हटाइए, इसको रेकर में बांधेगा और लेके जाएगा।
হ্যাঁ, আমি বললাম গাড়িটা ছাড়ুন, আপনি আপনি গাড়ি ছাড়ুন আপাতত, আপনি গাড়িটা ছাড়ুন।
গাড়িটা কে নিয়ে যাবে তাহলে? গাড়ি কে নিয়ে যাবে বলুন?
হ্যাঁ, আমার গাড়ি আমি নেবো হচ্ছে কি, আপনি চাবিটা দিন আমার, আপনি চাবিটা দিন আগে, আপনি চাবি দিন।
গাড়ি কে নিয়ে? আমাকে তার লাইসেন্স দিন, আপনি লাইসেন্স দিন। আমি দিতে পারছি না।
না দেবো না,
এই গাড়ি তোলো,
আপনি, আমি বললাম, হ্যাঁ আমি বললাম হচ্ছে না দেবো না,
হেলমেটটা নিন, লাইসেন্সটা দিন, হয়ে গেছে তাহলে।
আপনি হচ্ছে কি চাবি দিন আগে, চাবি দিন। হ্যাঁ, চাবিটা দিন। মুখে মারার হচ্ছে কি ক্ষমতা কে দিয়েছে,
এটা ঠিক করেন,
বলো।
মুখে মারার ক্ষমতা কে দিয়েছে সেটাই আমি দেখবো। হ্যাঁ,
ডিরেক্ট মেরে দিচ্ছেন আপনারা, গায়ে টাচ করে মেরে দিচ্ছেন।
মুখে মারছেন, মুখে
কেস দিচ্ছেন, আপনি অনলাইন কেস দিতেন।
এই গাড়ি আমি কি করবো তাহলে?
আপনি মুখে মারার হচ্ছে গিয়ে,
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ দাঁড়াতে পারে, তাতে কি হয়েছে? হাজার লোক পালিয়ে যাচ্ছে, হাজার লোক, হাজার লোক পালিয়ে যাচ্ছে।
আমরা যদি না দাঁড়াই, গাড়ির নাম্বারটা যাচ্ছে, অনলাইন কেস দিন।
অনলাইন নাম্বার তো দেখে নিয়েছেন।
মেরে দিচ্ছেন তাই বলে
আমার মুখে লাগলো এখানে, এই যে কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে, এখানে দেখো কেটেছে তো এখানে। আমার এখানে দোকান হচ্ছে গিয়ে। হ্যাঁ না, আপনি কি করছেন?
দোকান আরো
চাবিটা নিয়ে নিচ্ছেন কেন?
আপনি মুখে মুখে মারছেন। হ্যাঁ, এই যে, এই যে আপনি, এই গাড়ি চাবিটা দিন, চাবি দিন, চাবি দিন, চাবি দিন।
গাড়ি চাবি আমি দিতে পারবো না।
এই যে ভাই, এই তুমি চাবিটা দাও।
আর উনি সিভিল ড্রেসে ডিউটি করছেন কেন?
সিভিল ড্রেসে কিসের জন্য? এই যে সিভিল ড্রেসে, হ্যাঁ সিভিল ড্রেসে, এই যে, হ্যাঁ এই যে এখানে সিভিল ড্রেস। হ্যাঁ, মুখে মার, মুখে মেরেছে, মেরেছে, মুখে মেরেছে, মেরেছেন কেন? আপনি মুখে মেরেছেন কেন? আপনি মুখে মারবেন কেন? ক্ষমতা কে দিয়েছে আপনার? হ্যাঁ হ্যাঁ, আমার মুখে মেরেছে, মুখে মেরেছে। এই যে আজকে আজকে আমি দেখাচ্ছি আপনার। আরে ভাই, এই চাবিটা দিন, চাবি দিন, চাবি দিন, এই চাবি দিন, ও ভাই চাবি দিন, চাবিটা দিন, চাবিটা দিন।
অফিসার ভাই না,
আপনি আপনি আমার মুখে মেরেছেন ভাই, বলবো আপনাকে, আপনি আমার মুখে মেরেছেন, মুখে মেরেছেন, আপনি মুখে মেরেছেন।
হ্যাঁ ভাই বলছেন আমাকে টেনে নিয়ে যাচ্ছেন তো, আমি
এই এই যাও যাও যাও, যোগ্যতাই তো নেই।
যোগ্যতাই নেই এই ড্রেসটা পরার যোগ্যতাই নেই।
আপনার আপনার চাকরি কি করে থাকে আমি দেখবো, আপনার চাকরি কি করে থাকে। এই যে সবাই দেখুন, আপনার চাকরিটা কি করে থাকে এটা আমি দেখবো, ঠিক আছে? আপনি কলকাতা পুলিশের কাজ করছেন তো, কলকাতা পুলিশে আপনি মারলেন কি করে?
উনি মারলেন, এটা কি ঠিক করেছেন?
টেনে নিয়ে যাচ্ছে কেন?
কি টেনে নিয়ে যাচ্ছে?
আপনি মারবেন?
আপনার
আপনি মারবেন?
আমাকে টানলে আমি মারবো?
সামনে পিছনে
আপনি মারবেন আমাকে? হ্যাঁ, আপনি কে?
আমাকে টানবেন কেন?
আপনি আপনি
আপনি থানায় আসুন,
নাম্বার প্লেট আছে, সামনে পিছনে
হ্যাঁ, আপনি চাবি দিন, চাবি দিন, চাবি দিন, চাবি দিন, চাবি দিন, চাবি দিন।
আপনি গায়ে হাত দিয়ে মারছেন,
যাবো না, আমার গায়ে যদি লেগেছে। আপনি চাবি দিন, চাবি দিন,
গায়ে টাচ করে মেরেছেন।
থানায় না এলে পাবেন না, থানায় না এলে পাবেন না, থানায় না এলে পাবেন না, থানায় না এলে পাবেনই না আপনি।
চাবি দিন, চাবি। আপনি এখানে চাবি দেবেন, যেতে দেবো না, যেতে দেবো না। আপনাকে বললাম কি, যেতে দেবো না। চাবিটা দিন, চাবিটা দিন, চাবিটা দিন, চাবিটা দিন, চাবিটা দিন, চাবিটা দিন, চাবি দিন।
ওনাদের থানায় আসতে হবে। আপনি গাড়ির নাম্বারে ফটো
আপনি গায়ে হাত দিলেন,
গায়ে হাত দিয়েছেন কেন?
শুনুন এখানে,
হ্যাঁ, গায়ে
আপনারা তো পাঁচ কাছে যান না, পাঁচ
শুনুন এখানে, আপনি
হ্যাঁ বলুন বলুন।
কাছে যান না।
দেখেছেন ব্যাপারটা?
হ্যাঁ দেখলাম তো, দাঁড়িয়ে দেখলাম তো,
কি দেখেছেন? আমাকে টেনেছে দেখেছেন?
টেনেছে মানে
ও গাড়িটা পাস করতেছিল,
না,
পাশে।
একটা ধাপড় দিলেন, আপনি মারলেন,
হ্যাঁ, আমাকে টানছে তো কেন?
আপনার যদি অ্যাক্সিডেন্ট হয়,
হ্যাঁ, আমার হ্যাঁ,
কেন
না না,
মারবেন কেন? মারবেন কেন?
দিয়ে দেন,
আপনি
আমাকে টেনে নিচ্ছে তো?
আপনাকে টেনে নেন,
গায়ে হাত দেবেন কেন? গায়ে হাত দেবেন।
আপনি গায়ে হাত দেওয়ার সাহস কে দিয়েছে?
চাবি দিন, চাবি দিন, চাবি দিন, চাবি।
আপনি
গাড়ি সাইড করছিলাম, সাইড করছি। চাবি, চাবি দিন, চাবি দিন, চাবি।
আপনি আইনের লোক, গায়ে হাত দিয়ে আইনে হাতে নিয়েছেন।
আপনার ভুলের কে ক্ষমা করবে?
আপনার ভুলের কে ক্ষমা করবে?
কে ক্ষমা করবে?
চাবি দিন, চাবি।
আপনি এখানে সামান্য ভুলের কেস দিচ্ছেন।
আস্তে আস্তে না, আস্তে।
আপনার চাবি দেওয়ার কোনো রাইট নেই।
হ্যাঁ,
আপনি ইলিগাল কাজ করছেন, আপনার চাবি দেওয়ার কোনো রাইট নেই।
চাবি তো নেওয়া নেই, গায়ে হাত দিচ্ছেন।
চাবি দিন, চাবি দিন, চাবি দিন, চাবি দিন, গাড়ির চাবিটা দিন।
আপনি চাবি কি করে নিয়ে যাচ্ছেন? চাবি দিন ওনার।
আমাদের সামান্য হেলমেট না থাকলে ওনারা কেস দিচ্ছে, আর
কেস দিন।
আপনি কেস দিন, আপনি চাবি দিচ্ছেন কেন?
আর এখানে উনি যে গায়ে হাত তুলে
হ্যাঁ, এই যে অফলাইনে ডিউটি করছে, অফলাইনে ডিউটি করছে, ইউনিফর্ম ছাড়া ডিউটি করছে।
আপনি নাম্বারে দিয়ে দিন না,
হ্যাঁ হ্যাঁ
এখানে গায়ে হাত তুলে মারলো, সেটার জন্য
আপনি নাম্বার দিয়ে দিন না।
হ্যাঁ, হেলমেট।
ওনার এগেইনস্টে কেস
আপনি কেস দেবেন, আপনি কেস দেবেন, আপনি মারবেন কেন?
হওয়া দরকার।
চাবি না।
আপনি আইনের লোক তো। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড
হ্যাঁ, কি বলেছি?
কেন গায়ে হাত?
কি বলেছি? কি বলেছি?
দাদা, আপনি আইনের লোক তো,
এখানে এতজন লোক রয়েছে, কি বলেছি? কি বলেছি? কি বলেছি?
আপনি আইনের লোক তো, আপনি আইনের লোক তো।
আপনি বেআইনি কাজ করছেন।
আপনি কাউকে যদি গায়ে হাত দেন তাহলে আইন ভঙ্গ করলেন কি করে?
হ্যাঁ, তো আমাকে টেনে নিয়ে যাচ্ছে, আমি কি করবো?
উনি
আপনি বলুন।
এক সেকেন্ড,
হ্যাঁ, আপনি মেরে দেবেন কে?
ও গাড়িটা হয়তো মানছে,
আপনি কে?
গায়ে হাত তুলে মারছেন।
আপনি গায়ে হাত দেওয়ার কে?
আমরা আমাকে টেনে নিয়ে যাবার কি?
আপনি, হ্যাঁ, আপনাকে টানিনি, আপনাকে টানিনি।
পুলিশ কিভাবে টেনে নিয়ে গেছে বল?
সাইড করবে।
এই যে এখানে সবাই বলছে, পাবলিক সবাই বলছে, আপনি সবাই বলছে, সবাই। আপনি চাবিটা দিন।
ড্রেসটা জোরে দিয়েছিল, তাই
এই নয় উনি পালিয়ে যাচ্ছে, এই নয় যে পালিয়ে
দাদা আমি পালিয়ে, আমার দোকান, আমার এই যে আমার দাঁতে এখানে লেগেছে, এইখানে লেগেছে।
দাদা পুরো
না আপনি মারলেন কেন ভাই? এই যে ভাই,
অ্যাক্সিডেন্ট হয়ে গেলে,
হ্যাঁ রাইট কে দিয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়ে গেলে দাদা, দাদা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ওই ছেলেটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত
আপনি গাড়ির হ্যান্ডেল ধরুন, আপনি গাড়ির হ্যান্ডেল ধরুন, ওকে মারতে পারেন না,
আমার লাগলে কে?
কে দেখতো? আপনি দেখতেন?
ওকে মারতে পারেন না আপনি।
আপনি
থানায় না, চাবি দিন, এখানে, এখানে চাবি দেবেন, চাবি এখানে দেবেন, এখানে চাবি দেবেন, চাবি।
এই ক্যাম্পেইন গুলো কেন হয় না?
তাহলে মেডিকেল করলে তো আপনাকে বলবেন মেডিকেলের জন্য নিয়ে যেতে, তাহলে আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান, অসুবিধা
হ্যাঁ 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 দেবো তো, আপনি নিয়ে চলুন।
কেন হয় না ইকবালপুরে? এই ক্যাম্পেইন কেন হয় না? পুলিশ তো আমরা দেখি না, নীরব দর্শক।
এইখানে বলেই পারছে, পাকড়া
ওর মা বাবা একটা ছেলেকে হারাতো, যদি বাই চান্স অ্যাক্সিডেন্ট, যদি বাই চান্স অ্যাক্সিডেন্ট হতো বলে
হ্যাঁ আপনি মারবেন কেন?
করেন না ভাই,
মারবেন কেন? আপনি মুখে মারবেন কেন?
হেলমেট ফাইন করে দেয়
আপনি আরে বাবা, আমি তো পড়েছিলাম, আমি তো পড়েছিলাম।
আমাদের
হ্যাঁ, তাই জন্য মারবেন আপনি? আমাকে মারবেন?
তার জন্য কি মারবেন?
আপনি মারবেন, আপনি মারবেন। আপনাকে রাইট কে দিয়েছে? রাইট কে দিয়েছে? আপনি, হ্যাঁ এই তো, হ্যাঁ।
পোস্ট করুন। যাদবপুর থানা খুব বাড়াবাড়ি
এবার হচ্ছে কি আপনার চাকরিটা কি করে থাকে আমি আজকে দেখবো, ঠিক আছে? আপনি মেরেছেন আমাকে, ফিজিক্যালি মেরেছেন, ফিজিক্যালি মেরেছেন। না আপনাকে রাইট কে দিয়েছে?
আমরা হেলমেট পরিনি, তার শাস্তি আছে, আপনার শাস্তি দরকার, আপনার শাস্তি দরকার।
সরকার রাইট দিয়েছে? আপনার চলুন, দাঁড়ে দাঁড়ে দেখুন না, আপনি দেখুন, আপনি
আপনি কেস
দাদাগিরি করছেন, আপনি দাদাগিরি করছেন না, আপনি দাদাগিরি করছেন, আপনি দাদাগিরি, আপনি মারলেন কেন?
কিন্তু হ্যাঁ, কিন্তু মারতে পারেন না। আপনি গাড়িটাকে ধরে থামান, গাড়ি যদি এক্সেলেটর জোরে দেয় আপনি থামান।
আপনি
ভালো না আপনাদের।